বন্ধুরা আমার এই যে চিচিঙে ভাজা হচ্ছে, যে বেগুন ভাজা আগে হয়ে গেছে, এখন আমি চিচিঙে ভাজা করছি। চিচিঙে ভাজাও হয়ে গেছে বন্ধুরা।
কি রান্না হচ্ছে?
বন্ধুরা, আমাদের চিচিঙে ভাজা, বেগুন ভাজা আর মাছের।
আমাদের উঠে হয় রান্না করতে এসেছি।
বন্ধুরা আমার চিচিঙে ভাজা হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেবো। বন্ধুরা দেখো যে চিচিঙে ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার বন্ধুরা আমি মাছের ঝালটা দিব। এই যে প্রথমে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে চিংড়ি মাছগুলো এই যে দিয়ে দিচ্ছি।
বৌলি না, ও কি বলে ভুলি।
এবার জিগা কি হবে?
রাঁধবো।
হ্যাঁ, একটা মনে ভেজা আছে।
চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি।
তো বেটার
বেটা কেটে বেটা বানি বড়টা তো বাবা দিকে
সে যাই হোক ঢেলে দেবে।
চিংড়ি মাছ ভেজে নিলাম। এবার বন্ধুরা আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তারপরে বন্ধুরা যে তেজপাতা আছে তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে বন্ধুরা যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এমনি ছাড়াই ছাড়াই করো আর নাকি না নতুন কাজ করো?
সব রকম করি, সারাইও করি, মেশিনও করি, সঙ্গে সঙ্গে
বন্ধুরা প্লিজ ভিডিওটা কেউ টেনে দেখবে না, পুরো ভিডিও দেখবে।
আবার এ
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি ওই যে কুড়তে রেখেছিলাম ঝিঙ্গে আর আলু, এটাকে আমি
রোজেও কাজ করতে পারি যাই, আমি বড়
ঠিক নেই কোনো।
দিয়ে দেবো কড়ার মধ্যে।
চার দিকে ভাই এসে থানার সামনে যে দোকান যাবি, থানার সামনে যে চলাবেন ছিল
আমি কি চিনি নাকি? নাম ভাঙার লোক আমার আবার বসে না।
ঝিঙ্গে আর আলুটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি।
হোক,
আমার এইটা বাড়ি গেলে ঘোরার জন্য ইয়ার ঘরে কি জন্য বাড়ি গেল?
চার্জ একটু হোক, আমারটা নিয়ে ফোন করো।
আরে নাম্বারটা আর কি হবে? দাও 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 দাও, ঘোরা কটা লাগে?
ও
পঁচিশ পঁচিশ টাকা।
ঝিঙ্গে আলুটাকে ভালো করে ভেজে নেবো। তারপরে আমি পরিমাণ মতন লঙ্কা হলুদ দিয়ে দেবো।
নাম্বারটা তুমি তোমার
রান্না করে দেবো, খেলবো।
কেন কেন
হ্যাঁ, এই যে কাকি,
ও তুমি যদি আমানে খাবো কি আগে
এই যে রান্না করে ফেলবো। কি কাকি
আমানে দুজন খাবো বুঝি, দুজনে কুড়ি যায়, তার দুজনে রান্না।
বেশি হবে। ঝিঙ্গার পয়সা দিয়েছি শুনছো?
ওই নম্বরে কাজ কি নম্বরে?
পাঁচশো।
ওই তো দু নম্বর।
ঝিঙেটা এই যে ভাজা ভাজা হয়ে এসছে, এবার পরিমাণ মতন লবণ লবণ দিয়ে দেবো।
দু নম্বর, হ্যাঁ। দু নম্বর
তারপরে বন্ধুরা এই যে পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ঝিঙে আর আলু ভাজা হয়ে গেছে।
কি গো, বাড়ি আছে নাকি?
তারপরে বন্ধুরা এই যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
তোর বাপ ফোন করে দে, তোর বাপ ফোন করে দে।
হুম।
তুই দৌড়াউলি কেন? তাই আমি তো ঘরে খাবো চলে আসছি রাস্তায়, আমার ফোন অফ হয়েছে বলে ফোন করতে পারিনি। সে নামটির ধরে নামটির ধরে খাওয়া নিয়ে বলে চলে যাই।
বন্ধুরা আমি দিয়ে দিয়েছি, দেখো আনাজটাকে এবার ভালো করে কষিয়ে নেবো।
হ্যাঁ, আমি লোকে ধরে লোকে ধরে খাইয়ে নিয়ে চলে এলি নামটি ধরে যাবো বলে।
মানতে হবে।
তাহলে কি হবে? চল যাও করলে হবে নাকি?
তারপরে বন্ধুরা এই যে চিংড়ি মাছ ভাজা ছিল, এই চিংড়ি মাছগুলো তুলে দিলাম, দিয়ে একসাথে কষিয়ে নেবো।
তার ফোন নাম্বারটা দাও, আমি কি করে বলবো? আচ্ছা, রাস্তা দেখতে
মাংস
না বটে, তাহলে বৌদি যায়নি।
হ্যাঁ,
বৌদি যায়নি কি নারায়ণপুরের ওই গোপালের উপর
ঠিক আছে,
হ্যাঁ,
বহুত প্রচুর লোক খায়।
দেখো বন্ধুরা আমার আনাজ কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। অল্প করে জল দেবো, ঝিঙে হালকা ঝাল হবে, অল্প করে ঝোল রাখবো, তার জন্য কম করে জল দিলাম।
একটা হবে বক্তার মতন থাকবে।
হ্যালো, তুমি বলুন করতে হবে নি, আমি দাদু কইছি মন্ত্রী। আরে আমার ফোন অফ হয়েছে, আমার ফোনে চার্জ নেই, অফ হয়েছে। তোমার কি মাংস মাংস হটে নাকি?
বন্ধুরা আমি ঝোলটা তুলে দিয়েছি।
আমি লোকে ধরে রান্না করে পালিয়ে আইনি, খাবো বলে যাবো বলে বৌদিকে ফোন করতে সে করে তো আমি যাইনি। না রান্না কি হটে না হয়নি? হ্যাঁ
আমি এই যে বন্ধুরা এবার ঢাকা লাগিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আমি যাই কি? আমি এ তো ভারী জ্বালাতনে ফেলাইলো, আমাকে কয়া দিল, আবার সে তুই ফোন করদিন করে আমি যাইনি। তোমার দিদি তো যায়নি বটে। হ্যাঁ কিটা বুঝতে পারিনি। আচ্ছা তাহলে ঘর কোন যায়, অফিসে না ঘরে?
বন্ধুরা এবার আমি ঝোলটা এই যে কম জ্বালিয়ে দিয়েছি।
ও তাহলে
আমার কিন্তু ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে ঝাল, গায়ে মাখামাখি ঝাল রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা তোমরা চলে আসো, আমার রান্না রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, এটাই হচ্ছে তোমাদের কাছে আমার অনুরোধ। আমি আজকের আমাদের দুপুরের মেনু হয়েছে বেগুন ভাজা, চিচিঙে ভাজা, ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে গায়ে মাখামাখি ঝাল। প্লিজ বন্ধুরা যেসব বন্ধুরা খেতে চাও অবশ্যই চলে আসতে পারো বৌদি ভাইয়ের হাতের রান্না। বৌদি ভাইরা অত বড় লোক নয় যে খুব সুন্দর একটা ছিমছাম পরিবেশে বা ছিমছাম পাকার ঘরের মধ্যে রান্না করে না। বৌদি ভাই খুবই গরিব, তাই মাটির ঘরে থাকে এবং টিনের ছাউনি, চারিদিকে টিন দিয়ে ঘেরা।
এটা কি কাকুর না কাকুর আছে, ফুটি গেছে না?
বন্ধুরা তোমরা অবশ্যই দেখতে পাও, কারণ আমার ভিডিও তোমরা আমি দেখিয়ে থাকি বন্ধুদেরকে।
ফুটি গেছে, ওই তো সুন্দর ফুটে এটা ফুটি আমি ওর মাসি সুবিধা মাসি
বন্ধু বন্ধুরা প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবে, এটাই হচ্ছে আমার অনুরোধ। প্লিজ বন্ধুরা দেখতে থাকো আমার চিংড়ি দিয়ে, পটল ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝাল করছি।
করে কাকু কি
তোমরা প্লিজ বন্ধুরা বাড়িতে এইভাবে করে খাবে। দেখো এখনও বন্ধুরা আমার হতে বাকি আছে রান্না, যে তরকারি ফুটছে। ঢাকা লাগিয়ে দেবো বন্ধুরা যাতে তাড়াতাড়ি হয়, তার জন্য আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি তোমাদেরকে হয়তো বড় বড় মাছ রান্না করে দেখাতে পারি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আমাদের বাড়িতে যেটাই থাকে আমি সেটাই তোমাদেরকে রান্না করে দেখাই। প্লিজ বন্ধুরা